নমস্কার বন্ধুরা, আজকে আমি এই কুমড়া দিয়ে একটা অন্য ধরনের রেসিপি করব। আগে আমি কুমড়োটা কেটে নিয়েছি, এখন আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এক এক করে কুমড়োর পিসগুলো ছেড়ে দিচ্ছি। কুমড়োর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে নিচ্ছি। এই রান্নাটা আমি এক ফোনেই দেখেছি যে এক এক বাংলাদেশি এক রেসিপি এটা, তাই আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। যে আমিও খাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি এই রেসিপি তোমাদের আমার তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার মতো এভাবে করে খেয়ে দেখতে পারো। আমি একটু একটু টুকুট করে উল্টে নেব। আমি কুমড়ো ভাজাগুলো এক এক করে সব তুলে নিচ্ছি, যেগুলো ভাজা হয়ে গেছে এক এক করে সব তুলে নিচ্ছি, যেগুলো ভাজা হয়নি ওগুলো আর একটু ভেজে নেব। এটা দেখা, সামান্য একটু নুন দিয়ে দিলাম, কারণ কুমড়ো ভাজাতে আমি নুন দিয়েছি, অল্প একটু নুন দিয়ে দিলাম। তেলে আমি লঙ্কাগুলো ভেজে নিলাম, ওই তেল দিয়ে আমি কুমড়োটা মেখে নেব। এটা এক বাংলাদেশি দিদার হাতের রেসিপি আমি দেখেছি, তাই একটা নিজে করে খাবো আর বন্ধুদের তোমাদের সঙ্গে শেয়ার করবো। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু চটকে নিচ্ছি, তেলটা দিয়ে দিলাম। এখন আর একটু চটকে নেব। যে আমরা কুমড়োর ভেজে ভর্তা বানিয়েছি, ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাত দিয়ে খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। যদি ভালো লাগে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো রেসিপিটা। আর যদি এই আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে থাকে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। সকালে জলখাবারের জন্য দারুণ একটা রেসিপি, দুর্দান্ত লাগবে গরম ভাতে। আজকে এই অবধি রাখছি।